Hello friends, welcome to my channel. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখান থেকে আমি আমার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আমি আর এক পিসিমণি আজকে যাচ্ছি পাতালেশ্বর শিব মন্দির দেখতে, তোমরাও চলো।
হ্যাঁ, এখন কত কি আর বহরমপুর ফাঁকা নেই,
বহরমপুর ফাঁকা নেই।
ওই জন্য তো জায়গারও।
আমরা চলে এসেছি পাতালেশ্বর শিব মন্দিরে। তো এটা বাইরে গেটের এইখানে শিবলিঙ্গের ওপরে এই মূর্তিটা করা। আমরা ঢুকে গেছি এবার মন্দিরের ভেতরে। এখানে গতকাল অনুষ্ঠান হয়েছিল, শিবরাত্রির জন্য খাওয়া দাওয়া করে করানো হয়েছিল। এবার আমরা মন্দিরের এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে মন্দিরের চারিপাশটা সাজিয়েছে। বললাম যেহেতু যে শিবরাত্রির জন্য, শিবরাত্রির পরেও মানে আট ন দিন পরেও সাজানো ছিল। আর গতকালকে খাওয়ানো হয়েছে ওই উপলক্ষে। এবার আমরা মন্দিরের ভিতর যাব। পুরোহিত মশাই এখনও আসেননি, উনি আসলে পুজো শুরু হবে। এত সুন্দর করে মন্দিরের ভেতরটা সাজিয়েছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর সামনে একটা ফুল দিয়ে শিবলিঙ্গের মানে শিবলিঙ্গ করেছে। এই যে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, এটা হচ্ছে বহরমপুরের পাতালেশ্বরের শিব মন্দির, এটা শিবলিঙ্গ। এত সুন্দর কি বলবো, দেখে তো মন ভরে গেল পুরো। আর ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি।
বিষ্ণু ওং তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবীব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যমভ্যন্তর।
পুজো দেওয়ার পরে আমরা একটু মন্দিরের পেছন দিকে আসলাম। এখানে পুকুর ছিল, ঘাটটা দেখতে আসলাম। আর এইদিকে সব বাসন ধোয়া হচ্ছে, কারণ আগের দিন যেহেতু অনেক লোককে খাওয়ানো হয়েছিল তো পরিষ্কার করা হচ্ছে।
আমাদের ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। এইদিকে পুকুর ছিল, মন্দির লাগা।
সংসার সুখীময় হোক ছেলে পিলেদের। এখন আর আমাদের নেই ছেলে পিলেদের।
হ্যাঁ, আমার ছেলে পুলেদের, হ্যাঁ দিয়ে দাও।
কথা খারাপ বলিনি, মনের বাসনা পূর্ণ হোক তোমার, মা মঙ্গল করুক।
না না, আমার বৌমাকে।
কাল খেতে আসিস কেন? সারা জনম ওই করে এসে আর এখন খেতে আসিনি। কাল যা খাইয়েছে রে।
আমরা জানি না।
ওম শিবায় নমঃ। সারা মাস।
হ্যাঁ, এটা অনেকটা দূর পর্যন্ত তো পুকুর। হ্যাঁ চলো, আমাদের সব কিছু কমপ্লিট। এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর এই যে আমাদের তিলক কেটে দিয়েছে, হর হর মহাদেব।
হ্যাঁ আছে, এখানেও আছে না, একটা প্যাকেটে করে নিচ্ছি।
হ্যাঁ, আর ফুলটা রেখে দিতে হবে।
কিছুর জন্য থাক, আমি আজকে না খাই, তুমি আজকে না খাও। ফুল আছে একটা, কিছু ফুল একটা সন্দেশ নিবা?
না না।
ভোগ খাওয়ার পর এবার আমরা মানে মুড়ি, যেহেতু পিসিমণি মুড়ি আলু ভাজা তারপরে ডালপুরি নিয়ে এসেছিলো, এগুলো খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে তখন আমরা একটু ঘুরে বাড়ি যাব। মন্দির ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা কেউ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।